গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সঙ্গীতা, আজকে আবারও সকাল সকাল তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে দেখো চারপাশে কি মেঘ, মানে এটা ঠিক মেঘ নয়, সরি ভুল বললাম, এটা হচ্ছে কুয়াশা। শীতের সকালে কুয়াশা তো থাকবেই, তবে ইদানিং একটু বেশি কুয়াশা পড়ছে। আর আমাদের বাড়ির থেকে দেখো চারপাশটাকে দেখলে মনে হয় যেন দার্জিলিং এসে পৌঁছে গেছি, কিন্তু বিষয়টা একেবারে এরকম নয়। আমি এখন বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছি, তো চারপাশটা পুরো কুয়াশায় ঢেকে এসেছে, পাখিগুলো গুটিসুটি মেরে বসে আছে বারান্দায়। তো যাই হোক, তোমাদের সাথে ভাবলাম এই ভিডিওটা শেয়ার করি। তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখার জন্য অবশ্যই ফলো করে নিও আমার এই চ্যানেলটা। আর আরও সুন্দর সুন্দর রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো সকালে কিন্তু অনেক কাজ থাকে, ঘুম থেকে ওঠার পর মেয়েকে রেডি করব, রান্না টান্না কমপ্লিট করব, তারপর মেয়েকে নিয়ে যাব স্কুলে। তো সকালে কিন্তু অনেক কাজ। আচ্ছা, তোমরা সবাই কী কী করছো অবশ্যই পারলে একটু কমেন্টে জানিও। আর অবশ্যই সবাইকে আমার বন্ধু হওয়ার রিকোয়েস্ট রইল, তোমরা সবাই একটু পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই সুন্দর সুন্দর একটু কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে তোমরা তোমাদের সাথে আমার পরিচিতি তৈরি হয়। আর তোমরা কোথা থেকে দেখছো এটাও অবশ্যই তোমরা জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো। চলো টাটা।